এই যে আমার পাঁচশো আমার চাল এই লোন দিলাম প্রথম চাল।
চালেন। হুম না, এই যে লোন দিলাম আমি প্রথম।
হ্যাঁ দিলেন, এই যে লোন, এই যে এটা দিলাম,
হুম হুম এই যে পাঁচশো আমি এই যে দিলাম,
এটা দিলেন, এই যে লোন আমি এই জায়গায় দিলাম।
দিচ্ছেন না?
হুম
এই যে পাঁচশো এই যে দিলাম, চালেন।
এই যে লোন দাদা আমি এই জায়গায় দিলাম।
হুম দিচ্ছেন না? এই যে ভাই পাঁচশো
হুম কোন জায়গায় দেবেন আপনি?
এই যে লোন।
দিলেন, এই যে লোন আরো পাঁচশো, ঠিক আছে, আমি এনে দিলাম,
হ্যাঁ চালেন। হুম এই যে পাঁচশো এই যে দিলাম।
ঠিক করছেন। এই যে লোন আমি এই জায়গায় দিলাম।
হুম দিচ্ছেন না?
হুম
এই যে লোন এই যে দিলাম।
আবার কই যাবেন? এই যে লোন এই যে এনে দিলাম।
হুম চালেন। এই যে লোন পাঁচশো
একটা দিতে লাগবে আপনার,
বাই এই যে লোন।
একটা দিতে লাগবে যে জায়গায় যাইনি, ঠিক আছে।
হুম
এই যে লোন, এই যে এটা দেখলাম নাকি ভাই, এই দেন, ঠিক আছে ভাই।
হুম আমি এটা দেখেন বাইরের মূল্য দেখাইতে নেই।
হ্যাঁ, খান খান,
হ্যাঁ এই জন্য দিলাম,
এই যে দিলাম, চালেন।
আপনি পেট ভরেন না যদি খান।
এই যে লোন, এই যে এই জায়গায় দিলাম,
এই যে লোন এই যে দিলাম,
এই যে লোন এই জায়গায় দিলাম,
এই যে লোন এই যে দিলাম।
দিলেন, সাবাস।
হুম
এই যে লোন, এই যে একটা খেলাম,
এই যে পাঁচশো বাই এই যে আমি একটা খেলাম।
হ্যাঁ খাইছেন
হুম চালেন।
কোন ভাই? আর পাঁচশো দিলাম, ঠিক আছে।
হুম ভাইটা কিন্তু শেষ।
এই যে আমি খেলাম, হ্যাঁ ফার্স্ট না, অসুবিধা নেই, তিনটা খাইলাম আমি।
আচ্ছা এই যে লোন
এই যে দিলাম,
দিলেন না?
হুম এই যে আমি এটা দিলাম,
এই যে আমি দিলাম, এই যে দিলাম,
আমি এটা দিলাম,
এই যে দিলাম,
এটা দিলাম,
এই যে দেন চালেন।
এই লোন
এই লোন।
দিছেন, এই লোন,
হুম এই যে লোন,
এই লোন ভাই,
এই যে লোন ভাই,
এই লোন ভাই,
এই যে লোন,
এই যে
এই যে চালেন।
এই লোন,
এই যে লোন,
এই যে লোন,
এই যে লোন দেন চালেন।
এই লোন।
দিছেন না?
হুম
এই যে ভাই একটা খাইলাম, এক গুড়ি দেন আর হারায়। চালেন
ঠিক আছে ভাই, দিলাম।
না?
হ্যাঁ অন্ত একবার সামনে ভাই, বুঝছেন?
এই যে আমি দিলাম,
এই লোন, হ্যাঁ
একবার আছে না? এই যে লোন
এই তো ভাই বন্ধ।
বন্ধ না? এই যে লোন চালেন।
হ্যাঁ এই যে ভাই বন্ধ হবে না, না
এই যে লোন,
এই যে লোন,
এই যে লোন,
এই যে লোন,
এই যে লোন, চালেন।
এই লোন,
এই যে ভাই আরেকটা খেলাম, চালেন।
এ ভাই এই যে লোন দিছে দেন ফাঁসাতে যায় না খাইলেন আমার এই লোন।
এই যে দিছি, এই যে
এই যে
দেন, জলদি দেন। এই যে দিছেন না?
এই যে হ্যাঁ দেন না নে, এই যে লোন,
এই যে, এই যে লোন, এই যে লোন।
এই যে এই যে ভাই ভাই রে ভাই, এই বাড়া।
এই ভাই দেখলাম, ভাই আরেকটা খেলাম লোন।